এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। যারা কখনো দেখেন নাই দেখে নেই, আমি অতি গোপনে ভিডিও করেছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পুকুরের গজার মাছের ইতিহাস একটি জনপ্রিয় লোককাহিনী।
আমরা ঘুরতে আসছি যে, হ্যাঁ, আমরা আমরা দাউদকান্দি আর কি, কুমিল্লা দাউদকান্দি।
ও আপনারা বুঝতে পারছেন? দেখছি আপনাদের ট্রলার দেখছি। লাকসাম চিনেন?
হ্যাঁ, লাগছে।
লাকসাম, আমাদের বাসা লাকসাম। একমাত্র মাথা নত করার স্থান হলো মহান রব্বুল আলামিনের কাছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত সুফি সাধক, যিনি তেইশশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশের তৎকালীন সিলেট অঞ্চলে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। তার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। তিনি এবং তার তিনশো ষাট জন সঙ্গী এ অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার ও প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যার ফলে সিলেট বিজয় ও ইসলাম ধর্মের বিস্তার ঘটে।
আমরা এখন আছি সিলেট মাজার রাস্তায়। একটু পরে আমরা মাজার গেটে চলে যাব, খুব কাছে। আরেকটু যাও, আরেকটু জোরে যাও। আপনারা দুধারে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হোটেল। যারা মাজারে আসবেন এই হোটেলগুলোতে বুকিং দিয়ে থাকতে পারবেন। এখানে থাকা খাওয়ার কোনো সমস্যাই নেই, কারণ দু সাইডে অসংখ্য হোটেল আছে আর অসংখ্য রেস্টুরেন্ট আছে। খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই আর হোটেলেরও কোনো সমস্যা নেই। আমরা খুব মাজারের কাছাকাছি চলে আসছি। এটা হলো দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, ঠিক আছে। আমরা মাজারের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব শীঘ্রই মাজারে ঢুকে যাব। একটু পরে আমরা মাজার গেটে গিয়ে দাঁড়াবো, ওখানে দাঁড়িয়ে নেমে বিস্তারিত আপনাদেরকে ভিডিও দেখাবো। এখন আছি রিক্সায়, রিক্সা করে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে মাজার গেটের দিকে ধাবিত হচ্ছি, ঠিক আছে। রাতের শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, যেটা খুবই সুন্দর মনোমুগ্ধকর। এই সে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, ঠিক আছে।
যার তাকবীরে বঙ্গবন্ধু পালিয়ে গেছিল।
এ হলো আমরা মাজার গেটে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মাজার গেট। আমি আপনাদেরকে গেটটা আগে দেখাই সুন্দর করে। এটা হলো মাজার গেট। নামটা যদি আমি জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন। যারা বাংলাদেশে না আসলে বাংলাদেশ কখনোই ইসলাম প্রচার হতো না, বা যাদের অবদানে বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, এটা হলো তারই মাজার। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এটা হলো মাজার গেট। আমরা মাজারের <clears throat> ঠিক ভিতরে প্রবেশ করতেছি।
এটা হলো হযরত শাহজালালের মাজার। আমরা মাজারের ভিতরে আছি, যেহেতু রাত্রেবেলায় হয়তো এখানে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো না, তবে দিনের বেলা আসলেও ভালো হতো। আমরা দিনে সময় পাই না, এই জন্য রাত্রেবেলা আসছি। আপনারা মাজারটা দেখেন, এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ হযরত শাহজালাল মাজার। আর এটা হলো কবুতরখানা, এটা হলো সেই কবুতরখানা। এখানে আপনি অসংখ্য কবুতর দেখতে পারবেন। আর ধীরে ধীরে আপনাদেরকে আমি সব সব কিছু দেখাবো। রাত্রেবেলা যেতটুকু পারি এতটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আমার সাথে থাকেন, উপভোগ করেন ভিডিও। এখন ভিতর আছি, ভিতর থেকে মাজারের গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই মাজারের গেট। এটা হলো মহিলাদের নামাজের স্থান, ওনারা এখানে নামাজ পড়ে, বলতে পারেন মহিলা মসজিদ। আমরা এখন গজার মাছ দেখতে যাব, যদিও রাত্রেবেলায়, তারপরে যেতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গজার মাছ কোথায় থাকে। এই যে আমার সামনে গজার মাছের পুকুরটা, এখান থেকে আপনাদেরকে আমি গজার মাছ দেখানোর চেষ্টা করব। রাত্রেবেলায় অবশ্য দেখা যাবে না, তারপরেও যদি একটু ট্রাই করা যায়। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে যেহেতু রাত্রেবেলায় আমি ক্লিয়ারলি দেখাতে পারছি না, এটা হলো সে গজার মাছ, যেটা সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের গজার মাছ। এটা হলো গজার মাছ। রাত্রেবেলায় কতটুকু ক্লিয়ার দেখতেছেন আমি জানি না, বাট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সেই গজার মাছ, যার কথা আপনারা মুখে মুখে শোনেন, সারা বাংলাদেশ সবার মুখে মুখে আছে। এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে গজার মাছ, এই যে এখানে একটা আছে, ওই ওইদিকে আরো আছে, অসংখ্য গজার মাছ এখানে আছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পুকুরের গজার মাছের ইতিহাস একটি জনপ্রিয় লোককাহিনী, যেখানে বলা হয় যে তিনি এই মাছগুলো পুষেছিলেন এবং আজও দর্শনার্থীরা এগুলোর প্রতি বিশেষ স্নেহ প্রদর্শন করেন। দুই হাজার তিন সালে বিষ প্রয়োগে মাছগুলো মারা গেলে দুই হাজার চার সালে তার আরেক সফর সঙ্গী শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইয়ের মাজার থেকে গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়।
বিভিন্ন এই যে সবজি, আংটি এগুলো পাওয়া যায়, ঠিক আছে। তারপরে তো আমাদের সাথে আমাদের ভাই ব্রাদার সবাই আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই আমরা একসাথে মিলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখতে আসছি, মানে জিয়ারত করতে আসছি। সবাই উপভোগ করুন, ভিডিওটা দেখুন।
এখানেই অজু করার ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে অজু করে মাজারের উদ্দেশ্যে চলে যাবেন।
এখানে এখানে বাড়ি না ঘুরতে আসছেন?
না না, আমরা আমরা ঘুরতে আসছি।
ও আপনারা ঘুরতে আসছেন?
হ্যাঁ, আমরা আমরা দাউদকান্দি আর কি, কুমিল্লা দাউদকান্দি।
দেখছি আপনাদের ট্রলার দেখছি। এখানে উঠছেন না?
হ্যাঁ হোটেল উঠছি।
মাজার রোডে হোটেলে উঠছেন? দাউদকান্দি কোন জায়গা, কোন গ্রাম আপনাদের?
এই তো আমরা যে গৌরীপুর দিয়ে আর কি।
আমাদের বাসা কুমিল্লা, ওই কুমিল্লা লাকসাম চিনেন?
হ্যাঁ, লাকসাম।
লাকসাম, আমাদের বাসা লাকসাম। আমরা থাকি ঢাকা, ঢাকা থেকে আসছি আর কি। গ্রামের বাড়ি। হ্যাঁ, হ্যাঁ মোটামুটি আর কি, ছোটোখাটো বলতে পারেন, এত বড় ব্লগার হয়নি এই আর কি।
আচ্ছা আচ্ছা,
Tech edit center, tech edit center, ঠিক আছে। হ্যাঁ একটা পেজ নিতে পারেন, পরে কানেক্ট করে নিতে পারেন সবাই, ঠিক আছে। আসছি মাথাটা একটু দেখাইতেছি সবাই কি কি আছে কি আসে বিষয়।
আচ্ছা ঠিক আছে।
কখন আসছেন আপনারা?
আমরা আসছি রাত সব এখন আসছি, মাজার আছে এই মাত্র আসলাম, কালকে আবার আসবো আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন আসছেন না? আচ্ছা,
আজকে
আমাদের কুমিল্লার ভাইদের সাথে দেখা হয়ে ভালোই লাগলো। অবশেষে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে উপরের দিকে উঠব। এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। যারা কখনো দেখেন নাই দেখে নিন, আমি অতি গোপনে ভিডিও করেছি। যাই হোক, এখান থেকে চলে আসলাম। অনেক রিস্ক নিয়ে ভিডিও করলাম, অবশেষে ধরা খেয়ে গেলাম। ভিডিও করতে এখানে নিষেধ আছে, তা একটু আমি গোপনে ভিডিও করলাম। যাই হোক, মাজার থেকে বের হয়ে যে মাঠটা আছে এখানে একটু হাঁটাচলা করতেছি। এখানে থাকা কবুতরের সৌন্দর্যগুলা আপনারা দিনের বেলা আসলে দেখতে পাবেন। আমি হয়তো রাত্রেবেলা আসার কারণে আমি এগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি নাই। তবে দেখতেছেন ওনারা সবাই ছাদের উপরে বা সিঁড়িতে বসে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশের দূর দূরান্ত থেকে মানুষ এই মাজারে আসে জিয়ারতের উদ্দেশ্যে, আর যার যার মনের আশা পূরণ করতে এখানে আসে। বাট আমি বলবো মহান রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে সিজদা নত করা উচিত না। আমি যদিও ভিডিও করে আনতে পারি না, আমি ভিতরে গিয়ে দেখে আসছি যে ওনারা মাজারে সিজদা করতেছে। একটা লোক মাজারে শুয়ে কপাল দিয়ে সিজদা করতেছে, যেটা একেবারে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়, যেটা আল্লাহ পাক পছন্দ করেন না, বা আল্লাহর সাথে জঘন্য একটা কাজ করা, মানে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা। তো এই কাজটা কখনোই করবেন না। যদি এখানে আসেন আপনারা হয়তো জিয়ারত করে চলে যাবেন, কিন্তু কখনোই মাথা নত করে সেজদা করবেন না। একমাত্র মাথা নত করার স্থান হলো মহান রাব্বুল আলামিনের কাছে। মাথা যদি নত করতে হয় একমাত্র আল্লাহর কাছে মাথা নত করবেন, এছাড়া অন্য কারো কাছে মাথা নত করবেন না কখনোই। এই কাজটা ভুলও করা যাবে না। আর জিয়ারতের উদ্দেশ্যে কথা করা যেতে হয়, ইসলামে ভালোভাবে বলা আছে, এটা এগুলো পড়ে নেবেন। যাক, আমরা এসেছি এখানে ঘুরতে। আমরা সিলে সুনামগঞ্জ গেছি, সুনামগঞ্জ থেকে এখানে আসছি। এখানে আসিয়া দেখি এখানে পাশেই, এই জন্য আমি বলি যে একটু ঘুরে যাই এতটুকু, এই জন্য এখানে আসা। আজকের মতো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে বিদায় নিচ্ছি। আর দিনের বেলা হয়তো আসবো কোনোদিন, আসলে ভালোভাবে দেখাবো। এখন রাত্রেবেলা যেটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
পরের পর্বে আপনারা দেখতে পারবেন মাজার গেটে এখানে সুন্দর সুন্দর দোকানগুলা, এখানে ভারী রকমের অনেক জিনিসপত্র পেয়ে যাবেন, যেমন টি, তারপরে আচার, তারপরে নানান রকমের আইটেম এখানে পাবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।